আমার মোট কত টাকা খরচ হবে সেটা বলেন। আপনার কোম্পানিটা ফরমেশন করার জন্য ইউরো লাগতে পারে। এরপর আপনার মাসিক খরচটা চলে আসবে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব, আমার কাছে এসেই প্রথম সবাই কোশ্চেন করে, ভাই আমার মোট কত টাকা খরচ হবে সেটা বলেন, মোট খরচটা কত, কোন কোন খাতে কত খরচ হবে, যোগফলটা আপনি মিলিয়ে নেবেন, কারণ হচ্ছে সবার যোগফল সমান নাও হতে পারে। সো চলেন আমরা জানি আপনার টোটাল খরচটা কত হতে পারে। সর্বনিম্নটা আমি বলবো, সর্বোচ্চটা আমি শেয়ার করবো যে আসলে কোন কোন খাতে কত খরচ হয়। বিজনেস সেট আপ করার জন্য একটা খরচ, আপনার ওখানে যাওয়ার জন্য একটা খরচ, এর বাইরে আনুষঙ্গিক কিছু খরচ আছে, সবগুলোই আমি শেয়ার করছি। প্রথম আসেন, আপনার কোম্পানিটা ফরমেশন করার জন্য দুই হাজার ইউরো লাগতে পারে, মোরললেস প্রায় তিন লাখ টাকার মতো। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাপ ওপেন করার জন্য আপনার পাঁচশো ইউরো লাগতে পারে, মোরললেস বাহাত্তর হাজার থেকে পঁচাত্তর হাজার টাকার মতো। এতটুকু জায়গায় আপনার কোম্পানিটা ফরমেশন হয়ে যাবে, কোম্পানিটা রান করার অবস্থায় চলে যাবে। এরপর আপনার মাসিক খরচটা চলে আসবে। মাসিক খরচ হচ্ছে আপনার একজন অ্যাকাউন্টেন্ট রাখতে হবে, অ্যাকাউন্টেন্টের জন্য একশো থেকে দেড়শো ইউরো, একশো ইউরো হলে বাংলা টাকায় প্রায় পনেরো হাজার টাকার মতো আসবে। যদি আপনার দেড়শো ইউরো হয় সেই অনুযায়ী যেই টাকাটা আসে মাসিক খরচ এটা আসবে। যদি আপনার একটা অফিসের ওইখানে প্রয়োজন হয়, প্রাথমিক পর্যায়ে আমরা বলি একটা লিজ অফিস নেওয়া উচিত। লিজ অফিসটা সাধারণত সত্তর থেকে একশো বা একশো পঞ্চাশ ইউরোর মধ্যে হয়। এতটুকু হচ্ছে মাসিক খরচ দিয়ে শুরু হয়। এরপর আপনি যদি নিজের থেকে কাজ করেন, অর্থাৎ সেলস নিজের থেকে শুরু করেন, কোল্ড কলিং করা, কোল্ড ইমেলিং করা, তাহলে আপনার নিজের একটা খরচ যেটা আপনি ধরতে চান সেটা ধরে নিতে পারেন। বা যদি ওইখানে একটা এমপ্লয়ি নিয়ে আপনি কাজ শুরু করতে চান, ন্যাচারালি পনেরোশো থেকে দুই হাজার ইউরোর নিচে খুব ভালো মানের এমপ্লয়ি পাওয়া যায় না, বাট এক হাজার পঞ্চান্ন ইউরো হচ্ছে ওদের বেসিক স্যালারি। সো আপনি কোন ধরনের আপনার সেলসম্যান দরকার, আপনি কি গার্মেন্টস প্রোডাক্টের ইন্ডাস্ট্রি সেল করবেন নাকি ডিজিটাল মার্কেটিং এর কোনো প্রোডাক্ট সেল করবেন, তার উপরে নির্ভর করবে আপনি কোন মানের একজন সেলসম্যান বা মার্কেটিয়ার রাখবেন যে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের অর্ডার নিয়ে আসবে। যে প্রোডাক্ট বা সার্ভিসের অর্ডারগুলো নিয়ে আসার পরে আপনি আপনার ব্যবসাটাকে এক্সপ্যান্ড করতে পারবেন। এই খরচটা কিন্তু আপনি বাংলাদেশে থাকলে থেকেও করতে পারেন, ওখানে যাওয়ার পরও করতে পারেন। ওখানে যাওয়ার পরও আপনি যদি চেষ্টা বা চিন্তা করেন যে আমি নিজে নিজেই একটা সেলস এক্সপ্যান্ড করব বা নিজে নিজে গিয়ে সেলস করব, এটা অনেক সময় সম্ভবপর হয়ে ওঠে না। কারণ ওদের ইউরোপিয়ান আরেকজন ইউরোপিয়ানকে যতটা সম্ভব আপন করে নেয়, আমাদেরকে অতটা আপন করে নাও নিতে পারে বা না নেওয়ার সম্ভাবনাটাই বেশি হয়। এবং অবশ্যই তখন সেলসের মাত্রাটা বেশি হয় যদি ইউরোপিয়ান একটা সেলসের গিয়ে কথা বলে। সো ন্যাচারাল বেতনটা আপনার এক হাজার পঞ্চান্ন হইলেও ন্যাচারালি পনেরোশো থেকে দুই হাজার ইউরো নিচে ভালো মানের এমপ্লয়ি পাওয়া যায় না। এই বিষয়টা হলো আপনি বিজনেসটা রান করার জন্য। এবার আসি আপনার ভিসা খরচটা কি হবে। আপনি তো বিজনেস করতেই খরচটা হবে, ভিসা খরচ, বিজনেস এক্সপ্যান্ড করার জন্য আপনার যেই যে জিনিস আপনার সরি আপনার এখানে যাওয়ার জন্য যেই যে জিনিসটা দরকার। এরপর আপনার যখন ডকুমেন্টস গুলো রেডি হবে আপনার ভিসাকে আবেদন করতে হবে। ভিসা আবেদন করার জন্য অবশ্যই লিজ এগ্রিমেন্ট তো আপনার আছে। এরপর ইমিগ মাইগ্রেশনে আপনার আবেদন করতে হবে বা ইমিগ্রেশনে আবেদন করতে হবে, যেটা অনলাইনে আমরা বলি ই মাইগ্রিস। ই মাইগ্রিসে আবেদন করার জন্য আপনাকে যেটা করতে হবে, হয় ইন্ডিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, এই সমস্ত দেশের যে কোনো একটা দেশে আপনাকে বেছে নিতে হবে। Because বাংলাদেশে আপনার যেহেতু ভিএফএস নাই অথবা এমবাসি নাই, তো সেই কারণে আপনার এই দেশগুলোতে যেতে হবে, যে কোনো একটা দেশে। যদি ইন্ডিয়া হয় সবচেয়ে কম খরচ, যদিও এই মুহূর্তে ইন্ডিয়া যাওয়াটা আমাদের জন্য একটু টাফ। যদি মালয়েশিয়া হয়, মালয়েশিয়াতে যাওয়ার জন্য আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপ ডাউনে খরচ হতে পারে। আপনার ন্যাচারালি দুইবার যেতে হবে, কারণ কি ইমাইগ্রেস একটা রেজাল্ট আসার জন্য সাধারণত কমপক্ষে পনেরো থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে ষাট দিন, এমন এমন ক্ষেত্রে আছে সত্তর দিনও আপনার লেগে যেতে পারে রেজাল্ট আসার জন্য। তো নিশ্চয়ই ষাট দিন ওখানে বসে থাকার কোনো কারণ নাই। সেকেন্ড টাইম আপনি গিয়ে আপনার পাসপোর্টের স্টিকার বা টিআরপিটা আপনি নিয়ে আসতে পারেন। সো আপনি যে মালয়েশিয়া যাবেন, আসবেন, থাকবেন, খাবেন, এটা টোটালি ডিপেন্ড করে আপনার ক্লাসের উপরে, যে আপনি কিভাবে থাকছেন, আপনার স্ট্যান্ডার্ডের উপরে। ন্যাচারালি সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে আপনার যাওয়া আসা থাকাটা হয়ে যায়। এর বাইরে হচ্ছে আপনার ইমিগ্রেস মাইগ্রিসে অর্থাৎ ইমিগ্রেশন একটা চার্জ হচ্ছে একশো ষাট ইউরো, ভিএফএস এর চার্জ হচ্ছে একশো ষাট ইউরো। এইটা আপনাকে পেমেন্ট করতে হবে। এইটা পেমেন্ট করার পর আপনি যখন স্টিকারটা হাতে দুইবার যখন যাবেন, আপনার স্টিকারটা যখন আপনি হাতে পেলেন, হাতে পাওয়ার পর আপনার কিন্তু চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অবশ্যই আপনি যে জায়গায় উঠবেন একটা হোটেল খরচ, থাকা, খাওয়া এবং বিমান ভাড়া ন্যাচারালি এক লাখ বিশ থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা পর্যন্ত অনেক সময় ওঠানামা করে রিটার্ন টিকিট নেওয়ার জন্য। সো এটা এইটা হচ্ছে টোটাল খরচ। এর মাঝখানে আরো অনেক খরচ বাড়তে পারে যদি আপনি নিজে নিজে মাই অ্যাপ্লাই করতে না পারেন, আপনার যদি মাইগ্রিসের হেল্প নিতে হয় সেক্ষেত্রে একটা খরচ আপনার বাড়লেও বাড়তে পারে। বাট যদি সেইটা আপনি নিজে নিজে করতে না পারেন বা আপনার ফ্যামিলি মেম্বার কেউ আপনাকে হেল্প না করে, আমরা আপনাকে হেল্প করবো, তারপর যদি না পারে, যদি শুধু শুধুমাত্র লয়ারের সাপোর্ট নিতে চান এবং লয়ারের মাধ্যমে আপনারা কাজটা করতে চান, সেক্ষেত্রে আরো দুই থেকে তিন হাজার ইউরো খরচ বাড়তে পারে। তবে এটা আপনার অবশ্যই নিজের পারা উচিত। সো এই যে যোগফলগুলোর কথা বললেন, দেখেন এক একজনের যোগফল কিন্তু এক এক রকম হবে। অর্থাৎ ইন্ডিয়ার যোগফল, ইন্ডিয়া যদি যায় আপনি ভিসা আনেন তাহলে যে যোগফল হবে, মালয়েশিয়ার যোগফল কিন্তু একরকম হবে না, সিঙ্গাপুরে আবার অবশ্যই কস্ট একটু বেশি। আপনি যদি লয়ারের হেল্প নিতে চান বা নিতে না চান সেই ক্ষেত্রে কিন্তু এক এক ধরনের হবে। তো যে যেই জিনিসটা করতে চান অবশ্যই সেইভাবে আপনি যোগফল যোগফলটা করে নেবেন। এর বাইরে আপনার খরচটা হচ্ছে এর বাইরে আপনার খরচটা হচ্ছে অবশ্যই পেইড আপ ক্যাপিটালটা যদি একা হন আঠাইশ হাজার ইউরো আপনাকে দেখাইতে হবে, এটা অবশ্যই খরচ না, বাট টাকাটা তো আপনার থাকতে হবে। যদি একজন হয়, অর্থাৎ একজন আপনি আবেদন করেন, দুইজন পার্টনার, তাহলে কোনো পার্টনারের আবেদন ফি অবশ্যই, সরি আবেদন ফি না, আপনার পেইড আপ ক্যাপিটালটা চোদ্দ হাজার ইউরো হবে না, চোদ্দ হাজার ইউরো মানে মোর অর লেস প্রায় একুশ লাখ টাকার মতো। এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। সো টোটাল যোগফলটা আপনি নামায় নেবেন। তবে আমরা সাধারণত যোগফল করে দেখেছি আপনার পেইড আপ ক্যাপিটাল ছাড়া খরচটা চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে হয়ে যায়, আর পেইড আপ ক্যাপিটাল সহ এটা ছাব্বিশ থেকে তিরিশ লাখ টাকার মধ্যে একজনের জন্য হয়ে যায়। বাট আপনাকে মনে রাখতে হবে যদি প্রত্যেকের জন্য অর্থাৎ পেইড আপ ক্যাপিটাল যদি দুইজন পার্টনার হয় চোদ্দ হাজার করে, যদি আপনি ফ্যামিলি ডিপেন্ড নিতে চান অর্থাৎ আপনার ওয়াইফ ফ্যামিলি এগুলো নিতে চান, অবশ্যই প্রত্যেকের জন্য অ্যাডাল্ট হইলে চোদ্দ হাজার ইউরো আপনার ব্যাংকে দেখাইতে হবে, এবং যদি আঠারো বছরের নিচে হয় তাহলে প্রত্যেকে কিন্তু সাত হাজার ইউরো দেখাইতে হবে।
এই হচ্ছে মোরাললেস মোটামুটি খরচ, এর বাইরে খুব একটা খরচ নাই। এই খরচ দিয়ে আপনি মোটামুটি ইউরোপে সেটেল হয়ে যেতে পারবেন। যোগফলটা আমি একুরেটলি দিতে পারছি না because of এক একজনের যোগফল একরকম, তবে মাথায় রাখবেন আপনার আঠারো থেকে তিরিশ লাখ টাকার মধ্যে ন্যাচারালি আপনার খরচটা হয়ে যায়। তবে মূল খরচ পাঁচ থেকে ছয় লাখ টাকা, যেটা ফেরত পাবেন না, এটা দিয়ে আপনি সেট আপ করতে পারবেন। আমি মনে হয় বুঝাতে সক্ষম হয়েছি। তারপরে যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয়, আমাদের কোর্স আছে, দেখতে পারেন। আমাদের ইউটিউবে ফ্রি অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন, বা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমরা ডিটেলস, আমাদের টিম আছে আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য, চাইলে আমার সাথে বসতে পারেন। আজকে এই পর্যন্তই, টাটা।